আল্লাহ আমি তোমাকে খুশি রাখতে চাই, কিন্তু শয়তান আমাকে দিচ্ছে না। বিভিন্ন বন্ধু বান্ধব এসে আমাকে এমন এমন কান পড়া দেয়, অনেকে সুদে লেগে গিয়েছে, অনেকে খারাপ কাজে লেগে গিয়েছে। আল্লাহ আমি ভালো করে চলতে চাই, কিন্তু কেমন জানি শয়তান আমার মাথায় রাগ ঢুকাই দিয়েছে, হিংসা ঢুকাই দিয়েছে। আমি ভাই হয়ে নিজের মায়ের পেটের ভাইয়ের কল্যাণ দেখতে পারি না, আমার ভাতিজা ভাইয়ের ভাইয়ের ছেলের কল্যাণ দেখতে পারি না, আমার ভিতরে কেমন জানি জ্বলে। আমি পরাজিত হতে চাই না, আমি জিততে চাই। সেজন্য নিজের ভাইকে, মার পেটের ভাইকে হারাইয়ে আমি বড় হয়ে জিততে চাই। আল্লাহ আমি জানি এগুলো মানুষের কাজ, এগুলো তোমার পছন্দ না, কিন্তু শয়তান আমাকে দিয়ে করাচ্ছে। আল্লাহ আমি করবো তো কি করব, করবো তো কি করব? রব বলে যে আমাকে কি সত্যি তুই খুশি করতে চাস? আমরা বললাম আল্লাহ চেষ্টা তো করি তোমাকে খুশি করার, কারণ জমিনটা তোমার, তুমিই থাকতে দিয়েছো, দেহটা তোমার, তুমি আমাকে দান করেছো, চোখ দুইটা তো তোমার করা দান, সুবহানাল্লাহ। যে জবান দিয়ে কথা বলি সেটাও তোমার দান। আল্লাহ আমার সবকিছু তো তোমার দান, আমার প্রাণটাও তোমার দান, আমার রিজিকটাও তোমার দান, আমার স্ত্রীও তোমার দান, আমার সন্তানও তোমার দান, আমার স্বামীও তোমার দান, আমার শ্বশুর শাশুড়ি তোমার দান, আমার মা বাবা তোমার দান, আমার সমস্ত কিছু তো আল্লাহ তোমার দান, নিঃশ্বাসটা তোমার দান, ফল ফলা দিয়ে তোমার দান। আল্লাহ তোমাকে খুশি করতে চাই, কারণ আমি জানি তুমি খুশি হলে সৃষ্টি জগৎ আমার হয়ে যাবে, তুমি একবার খুশি হলে জান্নাত আমার হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বান্দা বলে আল্লাহ আমি তোমাকে খুশি রাখতে চাই। রব বলে যে তাহলে একটা কাজ কর, নবীর মহাব্বতটা অন্তরে নিয়ে শয়তান যা পছন্দ করে সে কাজগুলোকে উল্টা করা শুরু কর, উল্টা করা শুরু কর। শয়তান যেটা করতে বলবে সেটা থেকে দূরে থাকবি, শয়তান যেটা না করবে সেটাকে তুই আরো বেশি করে করবি, এইভাবে চেষ্টা কর। আল্লাহ পাককে বান্দা বলে আল্লাহ আমি চেষ্টা করলেও কেমন জানি অনেক সময় পারি না। রব বলে যে তুই ফেল হলে ফেল হ, সমস্যা নাই, আমাকে খুশি করতে চেষ্টা করেও যদি ফেল হস, এই ফেলটাই হাজার পাশের চাইতে উত্তম হয়ে যাবে, হাজার পাশের চাইতে উত্তম হয়ে। বান্দারে তুই তোর জায়গায় চেষ্টা কর, না পারলে আমাকে একবার ডাক দিবি। একটু সুবহানাল্লাহ জোরে বলি। বান্দা তোর চেষ্টা তুই কর শয়তানকে হারানোর, না পারলে আমাকে একবার ডাক দিবি। আল্লাহ কিভাবে ডাক দিব তোমাকে? রব বলে যে তুই যখন পারবি না তখন বলবি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বান্দারে তুই মনে মনে একবার বলবি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তুই যখন পারবি না তখন আমাকে ডাক দিবি, আমি দেখি, তারপর আমি সাহায্য করব না। কারণ কি জানিস, আমি প্রেমিক খুঁজতে চাচ্ছি যে হাজার শয়তান বাঁধা দেওয়ার পরও সমস্ত বাঁধা ফেলিয়ে দেওয়াল ডিঙ্গিয়ে কে আমাকে খুশি করতে আসে, আমি সে বান্দার চেহারা দেখতে চাই, আমি সে বান্দার চেহারা দেখতে চাই। সুতরাং আমি একটু অপেক্ষা করব তোদের প্রেমটা পরীক্ষা করার জন্য। আমি যখন দেখব কোনো বান্দা হাজার বান্দার পরও আমি আল্লাহকে খুশি করার জন্য এগোতে আছে, এগোতে আছে, চেষ্টা করছে, সে যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আমি রবকে ডাক দিবে, তখন আমি আল্লাহ কুদরতিভাবে ওই বান্দার চতুর্পাশে এমন রহমতের দেওয়াল তুলে দিব, শয়তান আর ভিতরেও ঢুকতে পারবে না। বলেন সুবহানাল্লাহ।
কবরে হাসরে কি হবে? আমি বলবো ছোট করে, আপনারা বলবেন জোরে জোরে। কবরে হাসরে কি মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে? আছি গো ডুবে আমি পাপেরি, না জানি কি হবে ও পারে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে? মহাব্বতের আওয়াজ একবার বলি আলহামদুলিল্লাহ। আজকে থেকে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমকে নিজের জীবনের বন্ধু বানানোর চেষ্টা করব, বলি ইনশা। উঠতে বসতে হাঁটতে যখনই মনে পড়ে সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ইস্তেগফার করার চেষ্টা করব, আস্তাগফিরুল্লাহ অন্তত বলার চেষ্টা করব, এটা জবানের সাথে বন্ধু বানানোর চেষ্টা করব। সবাই বলি ইনশা। মেজাজ যখন উঠে যাবে, মনে রাখবেন ভাই, আমি সবার উদ্দেশ্য করে বলছি, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, আমার মা বোন যদি শুনে থাকেন, আমার ভাইয়েরা শুনে থাকেন, রাগের শুরুটা হয় পাগলামি, রাগের শেষটা হয় লজ্জা। রাগের শুরু হয়, রাগের শেষ হয়। সেজন্য অনেক সময় রাগ করে অনেক কাজ আমরা করে ফেলি, অনেক কথা বলে ফেলি, মাথা ঠান্ডা হওয়ার পরে নিজে নিজে আফসোস করি, ঠিক হয়নি। এবার বলেন, রাগটা কি ফেরেশতা থেকে আসে না শয়তান থেকে আসে? আমাদের সাথে নাকি শয়তানের কি জানি চলতেছে? এই তো বলেন না, আমাদের শয়তানের সাথে কি জানি চলতেছে। তো যুদ্ধ যখন চলে তখন তার ঘরে কি খাবার খাওয়া যায়? যার সাথে যুদ্ধ চলে তার সাথে কি দেখা করলে করা যায়? তুই তোর জায়গা, আমি আমার জায়গায়, ঠিক কি না? এবার আওয়াজ দিয়ে বলেন, রাগটা ফেরেশতা থেকে আসে নাকি শয়তান থেকে? তাহলে আজকে থেকে আমরা রাগ আসলেও শয়তান দিলেও না নেওয়ার চেষ্টা করব, বলি সবাই ইনশা। সাল্লাল্লাহু আলা ওয়া আলিহি ওয়া সাহবিহি, আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা শাফিয়ানা নবীর উম্মত সবার একই আওয়াজ, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা। যাই যদি মোর তন জানো এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা। দরুদের আওয়াজ এখনো মন মতো হয় নাই, কারো জবান যেন চুপ করে না থাকে, সবাই একই আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা। দরুদ পড়ো দরুদ পড়ো নবীর দরুদ ছাইড়ো না, দরুদ সালাম না পড়িলে ঈমান তাজা হইবে না। আল্লাহুম্মা নাবিয়ানা। হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। এমন ভাবে জিকির করেন যেন আশেপাশের সমস্ত আওয়াজ কম শোনা যায়, ইমানি আওয়াজে হক লা ইলাহা লা ইলাহা লা পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, জোরে জোরে হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ত্রিভুবনের প্রিয় এলো রে দুনি আয় আয় রে সাগরে। দেখি সবাই একই আওয়াজে পড়লে শুনতে কেমন শোনায়, সবাই একই আওয়াজে ত্রিভুবনের এলো রে দুনি আয় আয় রে সাগরে দেখবি যদি আয় রে সাগরে দেখা মে নামায় দোলে শিশু দোলে কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায় রে সাগরে দেখবি যদি আয় রে সাগরে দেখবি যদি। শেষবারের মতো যার যত শক্তি আছে মহাব্বতের ইমানি আওয়াজে ত্রিভুবনের এলো রে দুনিয়া রে সাগরে দেখবি যদি আয় রে সাগরে। অধ্যকার মরহুম মোহাম্মদ জামাল মিয়ার পরিবার বর্গের আয়োজনে আজকের এই আজিমুশান ইসালে সওয়াব মাহফিলের মান্যবর মেহমানে আলা হাজি আনুমিয়া সওদাগর জামে মসজিদের মান্যবর খতিবে মোকাররম মুজাহিদ মিল্লাত রৌনকে আহলে সুন্নাত আফতাবে খিতাবত হুজুর আল্লামা আলহাজ জনাব মৌলানা আব্দুল হালিম আল কাদেরী মাদ্দা জিল্লুহুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ রৌনকে আহলে সুন্নাত রৌনকে মিল্লাত হযরতুল আল্লাম জনাব মৌলানা মুহাম্মদ মহিউদ্দিন নাসারি মাদ্দা জিল্লুহুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান বক্তা রৌনকে আহলে সুন্নাত রৌনকে মিল্লাত হযরতুল আল্লাম জনাব মৌলানা মোহাম্মদ নুরুল আমিন সাহেব মাদ্দা জিল্লুহুল আলী সহ আমন্ত্রিত ওদিগার ওলামায়ে কেরাম, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে আজাম, আমার সম্মানিত মা ও বোনেরা, বিশেষ করে প্রশাসনের ভাইয়েরা, উপস্থিত আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যার যত শক্তি আছে সেই শক্তি ব্যবহার করে সবাই চিৎকার দিয়ে একবার বলি আলহামদুলিল্লাহ।